মাম্মা, কে এটা? কে? ও দেবে না বাবা, ছেড়ে দাও। চলো, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি? আমাদের তো দুর্গা পুজো এখন। বলো সবাইকে শুভ শারদিয়া। বলো শারদিয়া, বলো শুভ। এখানে দাঁড়িয়ে আগে বলো শুভ শারদিয়া। বলো
শুভ সরিতা।
শারদিয়া।
শারদিয়া।
হ্যাঁ। আর কালকে কার হ্যাপি বার্থডে? কালকে কার হ্যাপি বার্থডে বলো?
আমার।
কার? তো সবাই বুঝতেই পেরে গেছেন নিশ্চয়ই যে কালকে আমার জন্য দিনটা কতটা স্পেশাল। কালকে আমার মেয়ের 3 বছরের বার্থডে, তো সেটা সেলিব্রেট করার জন্যই আমরা বেরিয়েছি। আর তার পিছন পিছন আরো অনেক সারপ্রাইজ আছে, সঙ্গে থাকো তো সবই দেখতে পারবে, জানতে পারবে। আর চলো কালকে দেখা হবে কোন জায়গায় যাচ্ছি। কালকে এটা সারপ্রাইজই থাক, কালকে যাবার পরে আমি সেটা সবাইকে জানাবো। আপাতত এখন একটুখানি চা ব্রেকে দাঁড়িয়েছি। রাত্রির বেলা এখন প্রায় 11টা মতো বাজে, তো চা টা খেয়ে নিই, খেয়ে আবার গাড়ি স্টার্ট দেবো। হোপফুলি কালকে সকালে আবার সবার সাথে দেখা হবে।
ये तो कॉम्प्लीमेंट्री है, वैसे 500 4 गेम्स।
ও আর সমোসা আর কি খাবে তুমি? चटनी?
না, সমস্যা।
फिर समोसा और समोसा के साथ,
चटनी खाना है।
समोसा के साथ क्या खाना है? हाँ
चटनी खाना है।
क्या खाना है बोलो?
समोसा।
समोसा के साथ चटनी। चटनी, अच्छा ठीक है।
হ্যাঁ।
আর আমি সবসময় চা প্রেমী মানুষ বাবা। রাস্তায় এরকম কুল্লারের চা। তো ফাইনালি এখন 6:45, এখনো 20 মিনিট মতো দেখাচ্ছে,
6:45-এ, 6টা 45 মিনিটে ঢুকবো, এখন 6:27।
6:27। তাহলে আমরা এখন ফাইনালি ঢুকবো আরো 20 মিনিট 25 মিনিট বাদে। চলে এসছি আমরা আমাদের গন্তব্যে। কিন্তু কোথায় এসছি আমরা সেটা মেয়ের বার্থডেতে
সারপ্রাইজ।
সারপ্রাইজ। এখন সারপ্রাইজ করা যাবে না, না না, খুলে দেওয়াটাই বেটার। কাল রাত্রির থেকে সারপ্রাইজ চলছে। ঠিক আছে, আর একটু ওয়েট করে দাও, তারপরে সারপ্রাইজটা সবাইকে দেখিয়ে দেওয়া হবে। চলো তাহলে চটপট বলেই ফেলি আমরা কোথায় এসছি। আমরা এখন আছি কাশী বিশ্বনাথ।
আজকে 23rd of September, আমার মেয়ের আজকে 3 বছরের বার্থডে। তো সেই উপলক্ষেই আমরা কাশী বিশ্বনাথ দর্শন করতে এসেছি। তো শুধু তাই নয় আর কি, এখন সবাই যেন সামনে দুর্গাপুজো, তো আমরা একবারে সেখান থেকে দর্শন সেরে আমরা বাড়ির পথে রওনা হব। তো সেটা আরও একটা সারপ্রাইজ আমার মেয়ের জন্য, কারণ ও সব সময় জানে যে আমরা ট্রেনে করেই মানে ওর দাদার বাড়ি যাই, কিন্তু ও এটা এক্সপেক্ট করতে পারছে না যে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। তো সেটাই একটা দেখার মতো জিনিস, ও কীরকম রিয়াকশান দেয় ওখানে পৌঁছে। তবে যাই হোক, যাই হবে ভালোই হবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হতে পারে নিজের জীবনে। ব্যাস এইটুকুই শুধু ভগবানের কাছে প্রার্থনা করি। বাকি এই আমরা আপাতত এটা যেটা পেরোচ্ছে সেটা হচ্ছে সোন রিভার। তো সোন রিভারের ওপরে যে ব্রিজটা আছে সেটা আমরা ক্রস করছি। খুব সুন্দর, মানে এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। অন্যবার তো আমাদের ট্রেনে যাওয়া হয়, তো এবার যেহেতু ট্রেনের টিকিট সেরকমভাবে পাওয়া যায়নি, আর আমাদের সত্যি কথা বলতে এবার পুজোতে বাড়ি যাবার কোনো সেরকম প্ল্যানও ছিল না, কিন্তু হঠাৎ করেই মনে ইচ্ছে জাগলো যে কাশী বিশ্বনাথ ঘুরতে যাব। তো কাশী বিশ্বনাথ অব্দি যখন যাবোই তখন বাড়ি আসবো না এটা হতে পারে, তার জন্যই বাড়ির দিকে রওনা দিলাম। আপাতত রাস্তায় একটু পকোড়া চা ব্রেকে দাঁড়িয়েছি, এখনও 6-7 ঘন্টা ড্রাইভ করতে হবে।
তাহলে আমি দিয়ে দেবো, তাহলে আমি দিয়ে দেবো। তুমি বসো, একটু দেবো আমি।
তো ভালোই ছিল বেশ জার্নিটা।
আর বলছে গরম গরম পকোড়া,
প্রথম দিন আমরা আগ্রাতে হল্ট নিয়েছিলাম, তারপরের দিন কাশী বিশ্বনাথ
এনে দিয়ে
পুরো ইয়াম্মি।
দর্শন করে তারপরের দিন একেবারে সোজা কাশী বিশ্বনাথ থেকে বাড়ি।
দেবো আমি বলেছি না, কিনে দিইনি তোমাকে, চিপসও কিনে দিলাম।
তো ছোটোখাটোর মধ্যে একটা বেশ অ্যাডভেঞ্চার মতো হয়ে গেল আমাদের।
আমার মোটামুটি গলা ক্রস করে গেছে।
আর বাকি আমার মেয়ের জন্য একটা সারপ্রাইজও রেডি হয়ে গেল।
ধানবাদ।
আর এই সব মুহূর্তটা আমি ক্যামেরাবন্দিও করে রাখলাম। ফিউচারও যখন বড় হবে ও বুঝতে পারবে যে ওর থার্ড মানে 3 বছরের বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম। কারণ এখন তো সেরকম কিছু বোঝে না, তবে হ্যাঁ ঘুরতে ভালোবাসে বাইরে। তো ও যেটা ভালোবাসে, ও যেরকমভাবে নিজের সেই মানে দিনটা কাটালে যেটাতে ও খুশি হবে, আমরা সেটাই চেষ্টা করেছি, সেইভাবেই দিনটা কাটানোর চেষ্টা করেছি। আপাতত এই ধানবাদ ক্রস করছি, সঙ্গে থেকো, আবার পরে দেখা হবে।